আমরা যে ছবিটা দেখাচ্ছিলাম, চাকরি হারারা তারা পথে বসে রয়েছেন, তাদের একটাই দাবি, উত্তরপত্রের মিরার ইমেজ আপলোড করতে হবে এসএসসির ওয়েবসাইটে। তাদের পাশে দাঁড়িয়েছেন সাধারণ মানুষ, কেউ জল আনছেন, কেউ চা দিচ্ছেন, নৈতিকভাবে তাদেরকে সমর্থন করছেন। কেননা যেভাবে 26,000 জন চাকরি হারিয়েছে, তাদের ভবিষ্যৎ একেবারে অন্ধকারে। তারা কোথায় যাবেন, কি করবেন, তারা বুঝতেই পারছেন না। কিন্তু গতকাল যে ছবিটা বারবার আমরা দেখিয়েছিলাম, তারা যখন অবস্থান করছিলেন, বিক্ষোভ দেখাচ্ছিলেন, ডিআই অফিস ঘেরাও করেছিলেন, তখন তাদের কপালে জুটেছিল কি না পুলিশের লাঠি। শুধু লাঠি বললে কম বলা হবে, পুলিশের লাঠিও জুটেছিল তাদের কপালে। তারা কারা? তারা কোনো চোর ডাকাত বা কোনো অপরাধী নয়, বা তারা কোনো কুখ্যাত দুষ্কৃতী নয়, তারা চাকরি হারা, তারা চাকরি হারা শিক্ষক। তারা একটাই দাবি করছেন, তাদের যোগ্যতার যে মানদণ্ড সেটা প্রমাণ করা হোক। আমাদের প্রতিনিধি কিশলয় রয়েছে আমাদের সঙ্গে। কিশলয়, বারবার চাকরি হারারা একটাই কথা বলছেন, তাদের যে যোগ্যতার মানদণ্ড সেটা প্রমাণ করা হোক, তারা সেই দাবিতে অনড় রয়েছেন। এখন তাদের কি অবস্থান কিশলয়?
পৌলমী, যোগ্যতার মানদণ্ড এই চাকরি হারারা প্রমাণ করতে চাইছেন, কিন্তু পুলিশের অন্য দণ্ড অর্থাৎ পুলিশের লাঠি তাদের পিঠে কালকে ভাঙা হয়েছে। আমি একবার কথা বলবো, এখানে চাকরিহারারা বসে রয়েছেন প্রত্যেকে, আজকে শিক্ষকরা রাস্তায় বসেছেন এবং আমিও বসছি তাদের সঙ্গে। আমি কিশলয় গতকালও আমি টানা দেখিয়েছি, গতকাল আপনাদের যেভাবে লাঠি দিয়ে মারা হলো, পিঠে লাঠি ভেঙে দেওয়া হলো, গতকাল আমরা টানা দেখিয়েছি সেই খবর। আজকে আপনারা রাস্তায় বসে আছেন, আপনাদের তো রাস্তায় বসার কথা ছিল না, আপনাদের তো উল্টে এই পরের প্রজন্মকে রাস্তা থেকে তুলে এনে উচ্চ স্তরে বসানোর কথা ছিল, সেখানে আপনারা আজ রাস্তায় বসে আছেন।
আমাদের রাস্তার আমরা বসে নেই, আমাদেরকে রাস্তায় বসাতে বাধ্য করেছেন আমাদের যিনি মাননীয় আছেন দেশে, রাজ্যের যিনি প্রধান, তিনিই বসাতে বাধ্য করেছেন, বসিয়েছেন। কারণ আমাদের যে হকের চাকরি, যোগ্য চাকরি, সেটা গত 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে ক্যান্সেল হয়ে গেছে। এবং উনি যদি আমাদের দীর্ঘ 2 বছরের যে একটা আইনি লড়াই, সেই লড়াই আমাদের পক্ষে রায়টা আসার কথা ছিল, কারণ আমরা যোগ্য প্রার্থী, আমাদের সমস্ত
কিন্তু ওনারা তো কোনো লিস্ট দেননি, তাই জন্য তো আজ হয়েছে।
না লিস্ট সবই আছে, ওনার শুধু সদিচ্ছার অভাব ছিল।
সদিচ্ছার অভাব রয়েছে এবং সেই সদিচ্ছার অভাবে শুধুমাত্র এনারা আজ রাস্তায় বসেছেন এমনটা নয়, এনাদের পিঠে লাঠি ভাঙা হয়েছে গতকাল, এমনকি লাথি মারা হয়েছে। গতকাল কিশলয়ের অগ্নিবাণ অনুষ্ঠানে সন্ধ্যে 6টার সময় আমি দেখিয়েছি কিভাবে লাঠি ভেঙে পিঠে সেই লাঠির টুকরো পর্যন্ত নিয়ে আসেন চাকরিহারারা। সেই ছবি, সেই ভিজুয়ালস দেখে গোটা রাজ্য শিউরে ওঠে। সেই ছবি আরও একবার।
পুলিশের একটা পোস্ট এসছে যে হালকা একটু ধাক্কা ধাক্কি হয়েছে।
ঠিক,
আমার কাছে আমি প্রমাণ নিয়ে এসেছি যে সেটা কখনো এমন নয় যে হালকা ধাক্কা ধাক্কি হয়েছে। এটা চিনতে পারছেন? এটা হচ্ছে একটা পুলিশের যে বেতের লাঠি, যে লাঠিটা নাকি ভেঙেছে, এটা হচ্ছে পুলিশের বেতের লাঠি, যে লাঠিটা আমার এই ভাই অভিষেক বা আমার এই অমিতের ওপরে পড়েছে এবং পড়ে এই লাঠিটা ভেঙেছে।
এটা কি?
আজকের দিনে দাঁড়িয়ে এরকম অমানবিক মার কোনো জায়গায় কেউ খেয়েছে? কেউ খায়?
মানে এক মিনিট, এক মিনিট, আমি একবার বোঝার চেষ্টা করি, আমি একবার উঠবো, আমি প্রশ্ন করব। আপনার হাতে এই লাঠির একটি অংশ আপনি দেখাচ্ছেন, আপনাদের এত মার মারা হয়েছে যে লাঠি ভেঙে আপনাদের পিঠে এসছে।
ভেঙে, লাঠি ভেঙে এই লাঠিটা পেতে গিয়েও আমাকে বেগ পেতে হয়েছে, জানেন? এই লাঠিটা আমার কাছ থেকে কাড়ার চেষ্টা হয়েছে, কারণ তারা কোনো প্রমাণ রাখবে না, তারা কোনো প্রমাণ দেবে না যে আমরা কতটা মেরেছি এই নিরীহ মাস্টারদের। আমাদের অস্ত্র কি? আমাদের অস্ত্র হচ্ছে পেন, যেটা আমরা অর্জন করেছি দীর্ঘদিনের একটা মানে পড়াশোনা করে আমরা অর্জন করেছি এই পেন।
ঠিক
সেই পেনটা আজকে সরকার বলুন, SSC বলুন বা বোর্ড বলুন, তাদের চক্রান্তে আমাদের হাত থেকে কেড়ে নেওয়া হয়েছে।
ঠিক ঠিক,
আজকে সেই কেড়ে নেওয়ার পর আমরা যে প্রতিবাদ করতে গেছি, সেই প্রতিবাদ করতে গিয়ে আমরা অন্যায় করেছি, অন্যায় করেছি। দেশের মানুষ বলবে, রাজ্যের মানুষ বলবে, সবাই বলবে। আর সেই প্রতিবাদ করতে গিয়ে আমাদেরকে এত মার মারা হলো, লাঠি মারা হলো, লাঠি দিয়ে মারা হলো, মেরে লাঠি ভেঙে দেওয়া হলো।
আপনি মার খেয়েছেন, পেন কেড়ে নিয়েছে মাস্টার মশাইদের থেকে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার পুলিশ এই লাঠি মেরে লাঠি ভেঙে দিয়েছে।
আমরা দেখাচ্ছিলাম কিশলয়ের অগ্নিবাণে, যেখানে স্পষ্ট হয়েছে পুলিশ কিভাবে নির্বিচারে লাঠি চালিয়েছে, কিন্তু সেখানেই সাফাই দিচ্ছেন মুখ্য সচিব মনোজ পন্থ। তিনি কি বলছেন একবার শুনুন।
বেসিক্যালি পাবলিক প্রপার্টি উপরেও যদি কোনো আঘাত পৌঁছে বা কোনো পুলিশ পার্সোনাল উপরে যদি কেউ আঘাত পৌঁছে, তাহলে একটা অ্যাকশন তো নিতেই হবে। এটা তো কারো অধিকার নেই কি পাবলিক প্রপার্টিকে আমি ডিস্ট্রয় করে দেব। ওখানে ডিআই অফিসে ঢুকে তালা ভেঙে বিভিন্ন ভাঙচুর করার চেষ্টাও হয়েছে। এটা সিপি সাহেব আপনাকে আরো ডিটেলসে বলতে পারবেন। But law and order has to be control. Law and order কেন কেউ নিজে হাতে নেবে? As a citizen everybody is bound by the law. আমরা নিজে হাতে আইনকে নিতে পারি না, এটা তো সকলকেই বুঝতে হবে। আর এই সিচুয়েশন তো অ্যারাইজ হয়েছে because of certain conduct which is not expected.
আমরা শোনাচ্ছিলাম মনোজ পন্থ মুখ্য সচিব, তিনি কি বলছেন যে চাকরি হারারা তারা নাকি সরকারি সম্পত্তি নষ্ট করেছে, তারপরেই নাকি পুলিশ অসহিষ্ণু হয়েছে। কিন্তু প্রশ্ন এই জায়গায়, এটাই কি পুলিশের অসহিষ্ণুতার পরিচয়?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।